জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভক্ত শিষ্যদের সাথে আলোচনাকালে, উপদেশকালে দুটো শব্দ প্রায়ই ব্যবহার করতেন। একটা জীবকোটি এবং অপরটি ঈশ্বরকোটি। এই শব্দ দুটির দ্বারা ঠাকুর কি বোঝাতে চাইতেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে আমাদের এই জগতে দুই প্রকার ভক্ত সিদ্ধ দেখা যায়। তাদের একটি হলো জীবকোটি এবং অপরটি হলো ঈশ্বরকোটি। ঠাকুর বলেছেন যে যারা জীবকোটি তাদেরকে আমরা কিভাবে চিনব? তারা সাধন ভজন ইত্যাদির মাধ্যমে যদি ব্রহ্মকে লাভ করতে পারেন তো তারা মনে করেন যে আমার জীবন ধন্য হলো, জীবনে আমি চরিতার্থতা লাভ করলাম। তারা যখন ব্রহ্ম লাভ করেন তখন তাদের মধ্যে আর কোনো আকাঙ্ক্ষা থাকে না, তাদের মধ্যে আর কোনো চাওয়া পাওয়া কোনো কিচ্ছু থাকে না। যতদিন তারা এই জগতে অবস্থান করেন ততদিন তারা ব্রহ্মতত্ত্বেই সমাধিস্থ থাকেন, ব্রহ্মতত্ত্বেই তারা মগ্ন হয়ে থাকেন। এরপর তারা যখন জগৎ থেকে বিদায় গ্রহণ করেন তখন তাদের আর কোনো কর্ম থাকে না। এরা হলেন জীবকোটির সাধক। কিন্তু যারা ঈশ্বর কোটি, তারা ভগবানের অংশে জন্মগ্রহণ করেন। তাদের উদ্দেশ্য থাকে জগতের মঙ্গল করা, মানুষের মঙ্গল করা, মানুষকে শিক্ষা প্রদান করা, এই সমস্ত নানান কর্তব্য কর্ম তাদের মধ্যে থাকে। জগতের মঙ্গল সাধন, লোক শিক্ষা, এগুলোই তাদের কাছে একটা প্রধান এবং এই প্রকার সাধনের মাধ্যমে তারা ব্রহ্ম লাভ করে থাকেন। কিন্তু জীবকোটির সাধকেরা যেমন ব্রহ্ম লাভের পর তারা ওই ব্রহ্মতত্ত্বেই লীন থাকেন, ব্রহ্মতত্ত্বেই নিমগ্ন থাকেন, কিন্তু ঈশ্বর কোটির সাধকেরা ব্রহ্ম লাভের পর তারা ব্রহ্মতত্ত্বে নিমগ্ন থাকেন না। তারা জগতের মঙ্গলের কারণে, অর্থাৎ এই ঈশ্বর কোটির সাধকেরা জগতের মঙ্গলের কারণে আত্মার পৃথক অস্তিত্ব ভগবানের ইচ্ছায় রেখে দেন, আর লৌকিক আচারের মাধ্যমেই তারা জগৎবাসীকে শিক্ষা প্রদান করেন, জগতের মঙ্গল সাধন করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে এই প্রকার মহাপুরুষগণ, অর্থাৎ যারা ঈশ্বর কোটির সাধক, তারা জন্মযোগী। তাদেরকে সংসারে কোনোদিন আবদ্ধ থাকতে হয় না। পূর্বজন্মেই তাদের সমস্ত কর্ম শেষ হয়ে যায়, পূর্বজন্মেই তাদের সমস্ত কর্ম শেষ হয়ে যায়, যার ফলে পরের যে জন্মগ্রহণ করেন সেটি কেবলমাত্র লোকশিক্ষার জন্য, জগতের মঙ্গলের জন্য। আর তারা যে জন্মগ্রহণ করেন সেটি কেবলমাত্র ভগবানের ইচ্ছায়। এই ঈশ্বর কোটির যারা সাধক, যারা যোগী, তাদের প্রত্যেকটি কাজের মধ্যেই জগতের মঙ্গল, লোকশিক্ষা এগুলো নিহিত থাকে। সাধনার মাধ্যমে ঈশ্বর দর্শনের পর তারা ভগবানেরই ইচ্ছা শক্তির দ্বারা প্রণোদিত হয়ে লোক শিক্ষার্থে নিযুক্ত হন, জগতের মঙ্গলের জন্য তারা নিযুক্ত হন। কিন্তু এই লোকশিক্ষা এটা কোনো সাধারণ একটা ব্যাপার নয়।
এই লোকশিক্ষার জন্য প্রয়োজন উপকরণ, আর সেই উপকরণ তারা এই জগৎ থেকে, এই ব্রহ্মাণ্ড থেকেই সংগ্রহ করেন। আর এই লোকশিক্ষার জন্য তাদেরকে সর্ববিষয়েই সম্যক জ্ঞান থাকা প্রয়োজন। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যে উপদেশকালে প্রায়ই বলতেন জীবকোটির সাধক, ঈশ্বর কোটির সাধক, তো এই দুই প্রকার সাধকের উদ্দেশ্য, তাদের বৈশিষ্ট্য, তাদের কর্মকলাপ, তারা কিসের জন্য এই জগতে আবির্ভূত হন, এই পার্থক্যগুলো আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।